এই পর্যায়ে যারা এলোমেলো মস্তিষ্ক নিয়ে আছেন, মাইকের আওয়াজ যতদূর যায় অল ওভার the world, পৃথিবীর সমস্ত মানুষের দৃষ্টি ভঙ্গির দিকে আমি দৃষ্টি দিয়ে কথা বলতে চাচ্ছি যে আমি আপনি কোন জায়গায়। বাবুল বিশ্বাস দুইটা পয়েন্টে করে কথা বলছে, একটা সেজদা এবং আত্মসমর্পণ। আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সূরা ইমরানের ৮৩ নম্বর আয়াত। তাহলে তো ইবলিসও আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। আবার সূরা ইমরানের ২০ নম্বর আয়াতে বলল, কল আসলামতু ওয়াজহা লিল্লাহ, বলো আমি আত্মসমর্পণ করেছি আল্লাহর চেহারার উপরে। তাহলে আত্মসমর্পণের আয়াত পালাম দুইটা গো। আমাদের এখানে সাংবাদিক সাহেব লাইভ করছেন, আমি অল ওভার the world বলছি, মানে উনি কিন্তু অলরেডি ওয়ার্ল্ডে চালিয়ে দিয়েছেন কথাটা। আত্মসমর্পণের আয়াত কয়টা? দুইটা। সূরা ইমরানের ৮৩ নম্বর আয়াতে আল্লাহ পাকের আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। এখানেও কিন্তু ইসলাম শব্দ আসছে, হ্যাঁ, আত্মসমর্পণ শব্দ আসছে। তবে এই আত্মসমর্পণের মধ্যে কিন্তু চেহারা শব্দ নাই। আবার সূরা ইমরানের ২০ নম্বর আয়াতে বলছে, যখন নবীর সাহাবাদের মাঝে নবীর সাথে কাফেরদের বিতর্ক হয়, তখন আল্লাহ এই আয়াত নাজিল করে দিল, বলো আসলামতু ওয়াজহা লিল্লাহ। এখানে ওয়াজহা আল্লাহ পাকের চেহারা শব্দ আছে। বলো আমরা আল্লাহ পাকের চেহারার পরে আত্মসমর্পণ করেছি। তাহলে আত্মসমর্পণের কয়টা আয়াত? সূরা ইমরানের ৮৩ নম্বর আয়াত এবং সূরা ইমরানের ২০ নম্বর আয়াত। ৮৩ নম্বর আয়াতের ভিতরে চেহারা শব্দ নাই। আরে চেহারা বিহীন ভাবে আসমান জমিনের সবাই আত্মসমর্পণ করছে, ইভেন ইবলিসও করছে। আপনি তান্ত্রিক হাজী সাহেব মসজিদে গিয়ে যে সেজদা করছেন, এই সেজদার ভিতরে কোনো চেহারা নেই, এই জন্য ওই চেহারা, হ্যাঁ, আত্মসমর্পণ, ওই আত্মসমর্পণ মুমিনের আত্মসমর্পণের পর্যায়ে পড়ছে না। আবার সূরা ইমরানের ২০ নম্বর আয়াতে যখন নবী সাহাবাদের কথা উল্লেখ আসলো, হ্যাঁ, হে নবী আপনি বলুন যে আমি আত্মসমর্পণ করেছি আল্লাহর চেহারার পরে। কোন আসলাম তো ওয়াজহা লিল্লাহ, এখানে ওয়াজ শব্দ আছে, তাহলে ওয়াজ মানে চেহারা। তাহলে এই আয়াতে চেহারা শব্দ আসছে, নবীর নবী সাহাবারা নবীর স্রোতে ওই হাত আল্লাহর হাত, ওই পা আল্লাহর পা, ওই স্রোত আল্লাহর স্রোত, হ্যাঁ, সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াত, ওইখানে সেজদার মাধ্যমে, হ্যাঁ, চেহারার মাধ্যমে আত্মসমর্পণ করছে। তাহলে আমরা আত্মসমর্পণের দিক নির্ণয় পেলাম দুইটা। যারা নিরাকারে আত্মসমর্পণ করছে, চেহারা নেই, তারা ইবলিসের অনুসারী কাফের। যারা এজিদের অনুসারী তারা মসজিদে যাচ্ছে, ওই মসজিদ ভেঙে দিতে বলছি, কারণ তারা তো প্রকৃত আল্লাহ পাকের চেহারার ভিতরে আসার সুযোগ সৃষ্টি করছে না, মসজিদ ইসলামের ভিতরে অন্তরায় সৃষ্টি করছে। এই জন্য যে চেহারার ভিতরে যে আল্লাহর চেহারার পরে সেজদা দেওয়ার কথা সূরা ইমরানের 81 নম্বর আয়াতে আসছে, সেই চেহারার দিকে সেজদা না করে মানুষকে আড়াল করে ওই মসজিদের নিজের তৈরি, কাফেরদের তৈরি মসজিদের, রসুলের শত্রুদের তৈরি মসজিদের মধ্যে নিয়ে যায় ইসলামকে বিপদগামী করছে। এই জন্য যে পথ দিয়ে ইসলামকে বিপদগামী করছে সেই পথকে বন্ধ করে দেওয়ার জন্য যে মসজিদ রসুলের ক্ষতি সাধনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল সূরা তাওবার 107-8 নম্বর আয়াতের ভিতরে, সেই মসজিদে যেতে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষেধ করেছিল। কারণ কি? কারণ হচ্ছে তৎকালীন সময়ে যারা রসুলের চেহারার উপরে আত্মসমর্পণ করতে রাজি ছিল না, তারা ওই মসজিদ তৈরি করে রসুলের ব্যাক করে বিপদগামী করার জন্য মানুষকে রসুল থেকে বিরত রেখে মসজিদের মাধ্যমে সরাসরি নিরাকারে আল্লাহকে সেজদার প্রবণতা চালু করেছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করে দিয়ে বলল, তোমার ইসলামের ক্ষতি সাধনের জন্য, তোমাকে ক্ষতি সাধন করার জন্য যারা মসজিদ তৈরি করছে ওই মসজিদে তুমি যেও না, ওই মসজিদগুলা বর্জন করো। ভেঙে ফেলার অর্থ কি? ওই পাথর ভেঙে ফেলার ক্ষমতা কি আপনার আমার আছে? ওটাকে বর্জন করার মানে ভেঙে ফেলা। আপনার মন মস্তিষ্কের ভিতরে যে পদ্ধতি সৃষ্টি হয়েছে নিরাকারে আল্লাহকে সেজদার মাধ্যমে, মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে, পাঁচ ওয়াক্ত সালাত কায়েমের মাধ্যমে, আজাদ আকামতের মাধ্যমে, জামাতের মাধ্যমে যে সেজদার নিরাকারে সেজদা করে আপনি আল্লাহ পাকের দর্শন লাভ করবেন, আল্লাহ পাকের পরিত্রাণ লাভ করবেন, জান্নাতে যাবেন। এই যে মন মস্তিষ্কের ভিতরে একটা মিথ্যা বুঝ পয়দা করেছেন, আমি ওইটা ভেঙে ফেলতে বলছি। ওইটা হচ্ছে ইসলাম বিরোধী মসজিদ। যে ইসলাম বিরোধী মসজিদ আপনার মন মস্তিষ্কের ভিতরে তৈরি হয়েছে, এই ইসলাম বিরোধী মসজিদগুলা ভেঙে দেওয়ার অর্থ আপনি ওইগুলাকে বর্জন করেন, ওইখানে না গিয়ে আপনি সাহাবাদের অনুসরণ করেন। নবীর স্রোতে, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসে সেজদা করেছে। তারা কাবা ঘরের সামনে যায়, কাবা ঘরকে সেজদা করে নাই, ওই মসজিদে গিয়ে মসজিদকে সেজদা করে নাই, তারা সেজদা করেছে রসুল স্রোতে ওই আল্লাহকে।
এরপরে আরেকটি কথা বলতে হয়, সেজদার ব্যাপারে দুইটা আয়াত। সেজদার ব্যাপারে কয়টা?
দুইটা।
দুইটা আয়াত দেখেন, সূরা রাদের 15 নম্বর আয়াতে বলছে, আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর কাছে সেজদা করে। তাহলে আসমান জমিনের ভিতরে ইবলিসও করে, তাই ইবলিসও আল্লাহকে সেজদা করে। এই আয়াতে কিন্তু চেহারা শব্দ নেই, সুরত শব্দ নেই, চেহারা শব্দ নেই। চেহারা বিহীন ভাবে নিরাকারে আল্লাহকে অল ওভার the world, পৃথিবীর সমস্ত কিছুই সৃষ্টি করে আল্লাহকে সেজদা করে। আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছা এবং অনিচ্ছায় তারা ওই আল্লাহকে সেজদা করে, কিনা আল্লাহর কথা আসছে। তাহলে নিরাকারে আল্লাহকে সেজদা ইবলিসও করে। আপনি তাবলিগ হাজী সাহেব মসজিদে যে নিরাকার আল্লাহকে সেজদা করছেন, আপনি আর এখন চরমোনাইর পীর সাহেব, আপনি পীর সাহেব অবদান, আপনিও নিরাকার আল্লাহকে সেজদা করছেন। আপনার সেজদার ভিতরে তো কোনো চেহারা স্রোত নাই। পক্ষান্তরে ইসলামে নবীদের উদ্দেশ্যে, মুমিনদের উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন সেজদার ব্যাপারে আয়াত দিল। আমি অল ওভার the world পৃথিবীর সমস্ত ইসলাম মুসলিম জাতিকে, আলেম উলামা মাওলানা মুফতিদেরকে এই আয়াতের ব্যাপারে প্রশ্ন করি যে সেজদার ব্যাপারে কোরআনের ভিতরে দুইটা আয়াত এসেছে, আত্মসমর্পণের ব্যাপারে কোরআনে দুইটা আয়াত এসেছে। এই পর্যন্ত 1400 বছর ধরে আপনারা মাওলানা মুফতি সাহেবরা এই প্রজন্মের মানুষকে, এই বিশ্বের ইসলামিক জগতের সাধারণ মানুষকে বলেন নাই কেন? What is the cause of this? এটার কারণ কি? কারণ হচ্ছে আপনি নিরাকারে সেজদা করাটাকে অভ্যস্ত মনে করে মসজিদে যেয়ে যেয়ে, হ্যাঁ, আপনি মসজিদপন্থী হয়ে গেছেন, হ্যাঁ, রসুলপন্থী নাই, আল্লাহ পাকের চেহারাপন্থী নাই, সাক্ষাৎপন্থী নাই। তাহলে চেহারার মাধ্যমে সেজদার আরেকটি আয়াত শুনে যান। সূরা আরাফের 29 নম্বর আয়াত খুলে দেখেন, ওয়াকিমু ওয়াজহাকুম ইনদা কুল্লি মাসজিদ, প্রত্যেক সেজদায় তোমাদের চেহারা প্রতিষ্ঠিত করো। এখানে সেজদার সময় একটা চেহারার কথা এসেছে, ঠিক কিনা কথা? তাহলে একই ব্যাপারে দুইটা আয়াত, সূরা রাদের 15 নম্বর আয়াতে বলল আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর কাছে আল্লাহকে সেজদা করে। এখানে কিন্তু চেহারার শব্দ নেই। সূরা আরাফের 29 নম্বর আয়াতে বলল ওয়াকিমু ওয়াজহাকুম ইনদা কুল্লি মাসজিদ, প্রত্যেক সেজদায় একটা চেহারা প্রতিষ্ঠিত করো। তাহলে এখানে সেজদা শব্দ আসছে, চেহারা শব্দ আসছে। তাহলে আমরা যারা রসুলের চেহারায় সেজদা করছি তারাই প্রকৃতপক্ষে, হ্যাঁ, এই সেজদাকারী। যে সেজদাকারী ইবলিস কিন্তু না, ইবলিস কিন্তু আদম কবে আল্লাহকে সেজদা না করে কাফের হয়েছে। আমরা যারা আজকে রসুল স্রোতে আল্লাহকে সেজদা না করে নিরাকারে আল্লাহকে সেজদা করে অভ্যস্ত হচ্ছি, যারা রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসে সেজদা ভক্তিতে একমত, তাদের পথে অন্তরায় সৃষ্টি করে বলছে না, পাঁচ ওয়াক্ত জুমা জামাত আকানের সাথে আজান আকামতের সাথে মসজিদে গিয়ে নামাজ পড়লেই হ্যাঁ মুক্তি পেয়ে যাওয়া। তাহলে মসজিদ তোমার আকারে সেজদার রসুল তত্ত্বের প্রকৃত আল্লাহ তত্ত্বের বিরোধী একটা ক্ষেত্র, যেখানে এজিদরা হোসেনকে কতল করে নিজেরা লুকায়িত হয়েছে ওই মসজিদের মেম্বারের ভিতরে। হুসেনকে কতল করে তারা ওই মসজিদের ভিতরে দেয় নিজের ইসলামকে ওখানে প্রকাশিত করছে। তাহলে হুসাইনের যে রক্ত, যে ধারা কারবালার প্রান্তরে কতলের মাধ্যমে ইসলামকে শেষ করে দিল, তারাই সেই এজিদ বাহিনী, তারা ওই মসজিদে গিয়ে ইসলামকে মসজিদপন্থী করে মানুষকে হ্যাঁ ওইদিকে বিভ্রান্তি করছে। এই জন্য যে সমস্ত মসজিদ ইসলামের ক্ষতি সাধন করছে, সেই মসজিদে যাওয়ার ব্যাপারে আল্লাহ পাকের নিষেধ সূরা তওবার 107 এবং 108 নম্বর আয়াত। এই জন্য আমি বলি যে বাবা সকল, তোমরা গুরুবাদী ধারায় যে জায়গা তৈরি হয়েছে সেইটা হচ্ছে মসজিদ। যে মসজিদে তোমার যাওয়ার জন্য বাধা সৃষ্টি করে, যেমন রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের চেহারা আল্লাহর চেহারা, ওইখানে সেজদা করো, তাহলে ওইটা কি মসজিদ হলো না গো? মসজিদ মানে তো সেজদা স্থান। তাহলে যে রসুলের পায়ে সেজদা করা হয়, তাহলে রসুলের চেহারাটা, রসুলের সুরতটা, রসুলের দেহ বডিটা মসজিদ হয়ে গেল না? এই মসজিদটাকে বাইপাস করে নিজে ইচ্ছাকৃতভাবে ইট পাথরের তৈরি যে মসজিদ তৈরি করছো, কার অনুমতিতে তুমি মসজিদ তৈরি করছো? মসজিদ তৈরি করার মালিক কি তুমি নাকি? মসজিদ মানে তো সেজদা স্থান নাকি? সেজদার মালিক কি রাখো? আল্লাহ। তাহলে আল্লাহ পাক তোমাকে কবে বললো তুমি এই গ্রামে একটা মসজিদ তৈরি করো, মন গড়া ভাবে তুমি মসজিদ তৈরি করে ফেলো? এই জন্য যে সমস্ত মসজিদ রসুলের বিনা অনুমতিতে তৈরি, সেই মসজিদগুলো আমি ভেঙে ফেলতে বলছি। ওই মসজিদগুলা আল্লাহ পাকের শত্রু, রসুলের শত্রু, দিন ইসলামের শত্রু, আমাদের হুসাইন ইসলামের শত্রু। তাই কারবালার প্রান্তরে যে দিন আজকে 10ই মহরম, এই 10ই মহরমে আমি ওই কথাটা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে পথের রেসালতের ধারায় আসতে যে মসজিদগুলা বাধা সৃষ্টি করছে, ওই মসজিদগুলাকে বর্জন করার মাধ্যমে ওটা ভাঙতে হবে। তাহলে হাতুর বাটাল দিয়ে ভাঙা সম্ভব না। আপনি বর্জন করেন, আপনি ওখানে যান না, এই জন্য যান না, কারণ এক শ্রেণীর মানুষ গুরুবাদী ধারায় না এসে পাঁচ ওয়াক্ত জুমা জামাত করে সময় মেনটেন করে আজান দিয়ে নামাজ পড়িয়ে জান্নাতে যেতে চাচ্ছে। এমন একটা কথিত আছে যে হুসেন আলাইহিস সালামের কতল করার সময় নাকি তারা বলছিল তাড়াতাড়ি কতল করো, আসরের আজান হয়ে যাচ্ছে, আসরের সময় পার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কতল করো। আরে হুসেন আলাইহিস সালামের কতল করা, ওদিকে আবার আসরের সালাত সময় পার হয়ে যাওয়ার ব্যাপারটা এখানে তেমনটা হয়ে যায় না। এই জন্য আমি বলছি যে প্রকৃত পক্ষে যে ইসলাম, সেইটা হচ্ছে কোরআনী ইসলাম। সেই কোরআনী ইসলামের ভিতরে দুইটা শব্দ, একটা হচ্ছে চেহারায় আত্মসমর্পণ করা, আর একটা হচ্ছে চেহারার মাধ্যমে সেজদা করা। ওই মসজিদ কিন্তু চেহারা ফলো করে না। মসজিদ মানে সেজদা স্থান, যেখানে সেজদা করা হয় সেইটা যদি মসজিদ হয়, তাহলে আদম আলাইহিস সালামের পায়ে ফেরেশতারা সেজদা করলো, তাহলে আদম আলাইহিস সালামের ফেরেশতাদের মসজিদ কোনটা হলো? আদমের দেহটা। এরকম ভাবে ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলো, ইউসুফের 11 ভাই পিতা মাতা, তাহলে ইউসুফ আলাইহিস সালামের ওই 11 ভাইয়ের সেজদা স্থান মসজিদ কোনটা? ওই ইউসুফের বডিটা। যেমন কিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধক্ষেত্রে সূরা নিসার 102 নম্বর আয়াতের প্রেক্ষাপট শানে নজুল আপনি যান, সূরা নিসার 102 নম্বর আয়াতে বলছে ইযা কুনতা ফীহিম ফাআকামাতা লাহুমুস সালাতা, যুদ্ধক্ষেত্রে যখন তুমি তাদের সাথে থাকবে তখন তুমি তাদের সালাতটা এইভাবে কায়েম করাবে। ফাআকামাতা লাহুমুস সালাত, তাদের সালাত। এখানে তোমার কথা বলে নাই, কার শব্দ আসে নাই, হুম শব্দ, তাহাদের সব সালাতটাকে কায়েম করার জন্য আয়াত আসলো। দুইটা দলে ভাগ হয়ে একটা দল সশস্ত্র অবস্থায় পাহারায় থাকবে, আরেকটি দল তোমার সম্মুখে সেজদা করে পিছনে চলে যাবে। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করি তো তিনি ওই জায়গায় সালাত আদায় করল। তাহলে সামনে মসজিদ, তারপরে তুমি সেজদা করছো, তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে যে সেজদাটা করা হলো সেই সেজদার স্থানটা তো নবীর পা, তাহলে নবী মসজিদ হয়ে গেল না? ওইটা হচ্ছে প্রকৃত সেজদা স্থান, ওইটাই মসজিদ। এই মসজিদের কথাই বলা হয়েছে সূরা জিনের 18 নম্বর আয়াতে, আনাল মাসজিদুলিল্লাহি, সমস্ত মসজিদ আল্লাহ, সমস্ত সেজদা স্থান আল্লাহ, সমস্ত সেজদার মালিক আল্লাহ। তুমি যে মসজিদকে সেজদার ঠিকানা করলে ওইটা কি আল্লাহ নাকি? ওইখানে কি আল্লাহ আছে? আল্লাহ তো আছে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ তো আছে মানুষের গর্দানে সারা ঠিক অতি নিকটে। কেন ওখানে একটা আয়াত তো বললো না তোমার কেদারনগর জামে মসজিদের ওই মেম্বারের গুড়ায় আল্লাহ আছে, এরকম তো আয়াত আসলো না। তাহলে মসজিদ কোনটা? মসজিদ হচ্ছে তোমার রসুলের অল বডিটা।
প্রতিষ্ঠিত করার জন্য আমরা যে মসজিদে হ্যাঁ আল্লাহ পাকের ঠিকানার কোনো আয়াত আসে নাই, ওই ইট পাথরের তৈরি মসজিদটা তোমরা মন গড়া বানিয়ে নিয়েছো হিংসা হিংসির কারণে। দেখো আমার জীবদ্দশায় আমাদের এই প্রথম এই মসজিদটা কিন্তু একটা মাত্র মসজিদ ছিল। এই গ্রামে ফারাজদের সাথে দ্বন্দ্ব করে মেম্বাররা একটা আজিজুল মেম্বার একটা মসজিদ বানাইলো, আবার ফারাজরা ওই দেখো ওই বিল পাড়ায় আর একটা বানাইলো। পূর্ব পাড়ায় দুই দলে দলাদলি করে ভাগাভাগি করে দুই মসজিদ বানিয়েছে। আমরা কিন্তু মূল মসজিদই আছি। তাহলে মোট কয়টা হইল? পাঁচটা। দুই দলে ভাগাভাগি করে ওরা দুই মসজিদ করে ফেললো, আর পূর্ব পাড়ায় হ্যাঁ দুই মসজিদ তৈরি করল। তো তাহলে ওই সমস্ত মসজিদগুলো 50 বছর পরে তো এই কেউ জানবে না। এক হাসিবুল মাস্টার যখন মরে যাবে, হাসিবুল মাস্টারই তাই জানলো যে পাঁচ মসজিদের ভিতরে সাইডটা হচ্ছে দলাদলির মসজিদ, দলাদলি করে এলো। আরে 50 বছর পরে যারা জন্মাবে তারা কি এই পাঁচ মসজিদ যে দলাদলি করে হইল এর ভিতরে কোনটা আল্লাহ পাকের নিষেধাজ্ঞা মসজিদ, এরা তো তা বুঝতে পারল না, পারলে তো তাহলে পরবর্তীতে তারা তো পাঁচটা মসজিদই কেদারনগরে আল্লাহর ঘর বিলে তালিয়ে দেবে, তাই না? এই জন্য আমি যে সাইড দিয়ে মসজিদ দলাদলি করে জিরার মসজিদ ওইগুলা ভাঙতে বলেছি। হ্যাঁ, ওগুলা আসলে হ্যাঁ ধর্মের কারণে হয় না, হিংসা হিংসির কারণে। আজকে এজিতির দল হুসাইনি দলের সাথে হিংসা হিংসি করে বাংলাদেশ ভারত উপমহাদেশের ভিতরে অসংখ্য মসজিদ তৈরি করেছে।
জয় গুরু
এই মসজিদগুলা একটাও ইসলামের অনুপাতে, ইসলামের ধারায়, রসুলের ধারায়, নবীর ধারাবাহিক মসজিদ না। এগুলা ভেঙে ফেলাই উচিত। যদি কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতায় যায় আমি ওগুলা ভেঙে দেব, আর যদি কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতায় আমি যাই তাহলে আজান বন্ধ করে দেব। যদি কোনো সময় আমার আল্লাহ ক্ষমতা দেয় আমি মাদ্রাসার লেখাপড়া বন্ধ করে দেব। যে মাদ্রাসায় কোরআন লেখাপড়া হয় না, হ্যাঁ, যেখানে শুধু কোরআন বিরোধী ফতোয়া হয়, সেই মাদ্রাসাগুলোও আমি বন্ধ করে দেবো। তাই আমি সত্যের ধারাবাহিকতায় হ্যাঁ যার যার গুরু তার তার রসুল, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসে সেজদা ভক্তি, রসুলের হচ্ছে মসজিদ। এই মসজিদে আল্লাহ স্মরণে আসতে যারা বাধা সৃষ্টি করে তাদেরকে হ্যাঁ প্রতিহত করে গুরুর মসজিদে গুরুর কাবায় আল্লাহকে সেজদা করার আহ্বান, এই সিরাতুল মুস্তাকে আহ্বান করার জন্য এই 10ই মহরমে কারবালার প্রান্তরে যে মসজিদের ধারাবাহিকতাকে।